লন্ডন, লন্ডন আমেরিকা।
লন্ডন, যাই হোক, লন্ডন থেকে ওরা পাঠাইছে।
এই যে আমি একটু শরীরে মাখবো। ওকে।
এটা যে
আসসালামু আলাইকুম সুপ্রিয় কলেজের বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। রবিউল ইসলাম বগুড়া। তো আজকে আমি ওয়ারিসে চলে আসছি। ওয়ারিসে আইসা আমার এক কলিজা আপু, অনেক আগের থেকে আমরা পরিচিত, কথা বলি। তো আজকে একান্তভাবেই আমাকে উইশ করছে যে আমরা রেস্টুরেন্টে গিয়ে চা খাবো, তারপরে একটু গল্প গুজব করবো। তারপরে বিশেষ করে হচ্ছে যে আমার আপুটা, এই যে আমি ফেসটা দেখাচ্ছি না, এই যে আমার আপু, এটা আমার শ্রদ্ধের কলেজের বড় আপু। আমি ফেসটা দেখাতে পারতেছি না কারণ আমার একান্তই আপু, অনেকে চিনবে।
এখান থেকে সবাই চিনে হ্যাঁ,
আমি চাই না যে আমার কাছের লোক হোক অন্য কেউ দেখুক। তো যাই হোক, আমি আমার আপু আমার জন্য একটা গিফট নিয়ে এসেছে বাসা থেকে। তো আমি দেখি গিফটটা খুলবো, দেখি আমার আপু কি আমার জন্য আনছে। তো সবাই চোখ রাখুন, ক্যামেরাটা কাছে আনো।
কিছু মনে করে না, হালকা পাতলা নিয়ে আসছি লন্ডনের।
নোট।
সামনে আরো দিবে তোমাকে লন্ডনের।
ওয়াও ওয়াও
আমার ভাইটা অনেক কিছু 25 কেজিরই পাঠাইতেছে, বুঝছো, সবার জন্য দিল।
ওয়াও, এটা কি আপু?
এটা সাবান লন্ডনের, এটা লন্ডনের।
ওয়াও, এটা একটা লন্ডনের সাবান। এটা কিন্তু লন্ডন থেকে আসছে। আমাকে আমার কলিজা আপু আমাকে লন্ডনের সাবান গিফট করতে, এতে আমি যে কি আমি নিজে ধন্য, এক কথায় শেষ। গিফট তো গিফট, গিফট গিফট, এটা আমার কাছে 1 কোটি টাকার উপরে। তারপরে এটা কি আপু? এটা কি?
ছেলেটা কি ব্যবহার করে?
আমি এগুলা কিছু ব্যবহার করি না, মাই লাভ লেখা আছে। তো যাই হোক, এটার ভিতরে ভালো কিছু থাকবে আশা করি।
খুলো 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 খুলো, প্যাকেট খুলো
তো আমি খুলে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকুন।
খুলো।
ইনটেক, একবার ইনটেক প্যাকেট।
তোমার দুইটার অ্যান্সার দিতে পারি নাই, বিজি ছিলাম, আপা তো অসুস্থ, কষ্ট পায় না।
ওকে, নো প্রবলেম। আমি কিন্তু আনবক্সিং করতেছি।
এই এই কি জানো?
হ্যাঁ, এই পাশে।
খুলো, খুলে ফেলো,
ওয়াও
আরো পাবা সামনে, আবার আসতেছে লন্ডন থেকে।
ওয়াও, আপু এটার সিস্টেমটা দেখে দেন, আমি এটা কখনো ব্যবহার করিনি।
সিস্টেমটা আমি তো ইনটেক করাই কিছুদিন আগে, কিভাবে জানি করে, কিভাবে খুলে এটাই।
সেন্ট।
হ্যাঁ,
পাওয়া যাবে, সমস্যা নেই।
ওরা অনেক কিছু পাঠায়। এক বছর
তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাংলাদেশি নয়, এটা হচ্ছে আমেরিকান প্রোডাক্ট। এটা বাইরে থেকে আসছে, একান্ত আমার আপু আমার জন্য নিয়ে আসছে।
লন্ডনে না, দেখো তো, ওরা তো লন্ডন থেকে পাঠাইছে, লন্ডন থেকে দেখো তো।
এই যে লন্ডন থেকে পাঠাইছে। এই যে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, দেখেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আমি যদি আমার ফেসটা দেখে না।